নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ সকলের পছন্দের একটা রেসিপি নিয়ে। এখানে লোটে মাছ নিয়েছি। লোটে মাছের আজকে ঝুড়ো করব। তার জন্য যা যা লাগবে সবই আমি কেটে গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রসুন পরিমাণ মতো, আদা অনেকটা পরিমাণ পেঁয়াজ, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। মাছগুলোর মধ্যে আগে নুন হলুদ মিশিয়ে ভেজে নেব ভালো করে। নুন দেবো পরিমাণ মতো, আর দেবো হলুদ গুঁড়ো, দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। কড়াই তেল চাপিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে মাছগুলো আগে ভেজে নেব। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। সব মাছ একসাথেই দিয়ে দেব। মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে আদা রসুনটা একটু বেটে নেব। মাছগুলো একটু উল্টে দেব। এইভাবে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছগুলো ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। একটু ভাজা হওয়ার পর মাছের গা থেকে কি সুন্দর কাঁটাটা ছেড়ে গেল দেখুন, এই দেখুন। এইভাবে যতটা পারবো মাছের কাঁটাটা বের করে দেব, খাওয়ার সময় আর মুখে পড়বে না তাহলে। আর একটু শুকনো করে মাছটা ভেজে নেব। খুব ভালো করে মাছটা এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব অন্য জায়গায়। নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার বসাবো। পরিমাণ মতো তেল দিয়ে দেব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এই লোটে মাছ রান্নায় আর আলু দেব না। দিয়ে দেবো টমেটো কুচি। নেড়ে চেড়ে ভালো করে সব কিছু একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা।
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু এইভাবে ভেজে নেব। এর ওপর এক এক করে বাকি মশলা দিয়ে দেবো। নুন দেবো স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু দেবো জিরে গুঁড়ো। খুব অল্প একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মাছের সাথে মশলাটা আরেকটু এইভাবে কষিয়ে নেব। মশলার সাথে মাছ খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এই মাছ রান্না হতে বেশি সময় লাগবে না। একটু ফুটিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। খুব সহজে হয়ে যায় দারুণ স্বাদের একটা মাছের রেসিপি। কেমন দেখতে লাগছে দেখুন। আরও একটু শুকনো শুকনো হবে, একদম রসটা শুকিয়ে যাবে। অপূর্ব সুন্দর খেতে হয় এইরকম লোটে মাছের ঝুড়ো। পুরোপুরি তৈরি হয়ে গেছে লোটে মাছের ঝুড়ো। কেমন দেখতে লাগছে দেখুন। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কেমন দেখতে হয়েছে দেখেছেন? দারুণ সুন্দর দেখতে হয়েছে, এর স্বাদও দুর্দান্ত। শুকনো ভাত দিয়ে এইরকম রেসিপিটা দারুণ লাগে খেতে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম নতুন কোনো ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।